নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমরা প্রত্যেকেই তো সংসারের সুখ, সমৃদ্ধি এবং শান্তি কামনা করি। তো আজকের ভিডিওতে আমি সে সম্বন্ধেই কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করছি, যেটা করে কিন্তু আমি অনেকটাই আমার পরিবারে Positive এনার্জি এবং সুখ শান্তি যাই বলো না কেন কিছুটা হলেও মানে আনতে পেরেছি। তো চলো আর দেরি না করে আমার সবকটা টিপস চলো তোমাদের সাথে শেয়ার করি। আমরা প্রত্যেকেই যে যে ধর্মের মানুষ আছি সবাই কিন্তু তাদের ধর্ম অনুযায়ী তাদের নির্দিষ্ট যে ঠাকুর তাদের সামনে বসে প্রার্থনা করে। আমরা যেহেতু হিন্দু ধর্মের, তো আমরা স্নানের পর পুজো দিই, তারপর সন্ধ্যেবেলায় সন্ধ্যা আরতি দিই। এগুলো কিন্তু প্রতিদিন যদি পালন করা হয় তাহলে কিন্তু প্রত্যেকটা সংসারই সুখ শান্তি এবং Positive এনার্জি এনে দেয়। আমরা আমাদের মা ঠাকুমাদের কাছেও সেটাই দেখে এসেছি এবং আমরাও যদি সেটা প্রতিদিন করতে থাকি তাহলে কিন্তু আমাদের যে নেক্সট জেনারেশান, যেমন আমাদের ছেলেমেয়েরা কিন্তু এটা দেখে ওরাও শিখবে। সন্ধেবেলায় যদি বিশেষ কোনো কাজ না থাকে তাহলে কিন্তু অবশ্যই সন্ধেবেলায় বাড়ি ফেরা উচিত। আর সন্ধেবেলায় দেখো আমি ধূপ ধুনো সমস্ত ঘরে ঘরে দেখাচ্ছি, তুলসীতলায় এবার নিয়ে গেলাম। আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হলো সন্ধেবেলায় যেহেতু সূর্য অস্ত যায়, তো সেই সময় আমরা সন্ধে প্রদীপ তো জ্বালাই, কিন্তু সেই সাথে সাথে কিন্তু আমরা যদি সমস্ত ঘরের লাইট, যে কটা লাইট আমাদের ঘরে আছে সব কটা লাইট যদি জ্বালিয়ে দিই তাহলে কিন্তু আমাদের মধ্যে একটা কিন্তু Positive এনার্জি কাজ করে, মানে খুব মানে কাজ করার একটা ইচ্ছে জাগে, তারপর মনটাও একটু খুশি খুশি লাগে। তাহলে কিন্তু অনেক ধরনের মানে নেগেটিভ এনার্জি থেকে আমরা কিন্তু দূরে থাকতে পারি। আর এই লাইট জ্বালানোটা কিন্তু আমি অল্প সময়ের জন্যই করি, কারণ বেশিক্ষণ ধরে তো এতগুলো লাইট জ্বালিয়ে রাখাও অনেকটাই ইলেকট্রিক বিল অপচয় হয়। এরপর আসছি পরবর্তী টিপসে, সেটা হলো সকালবেলায় বা দিনের বেলায় যেটুকু টাইম আমাদের হাতে থাকে দিনের বেলাটুকু, সেই টাইমটা কিন্তু আমরা ঘরে যদি সমস্ত দরজা জানলা খুলে দিই তাহলে কিন্তু ঘরের ভেতর যে একটা প্রাকৃতিক আলো হাওয়া সেটা ঢুকতে পারে। আর এতে কিন্তু আমাদের শরীর সাথে সাথে মন দুটোই কিন্তু ভালো থাকে। আমরা কাজে অনেক Positive এনার্জি পাই, তারপর অনেকটা কাজ করার মতো কিন্তু শক্তি পাই। আর তাছাড়া প্রাকৃতিক আলোতে আমরা যতক্ষণ থাকবো আমাদের কিন্তু রাতের বেলার ঘুমটা ভালো হবে। এটা কিন্তু আমি অনেক কিছুতেই পড়েছি। যেসব বাচ্চাদের মানে রাতে ঘুমাতে দেরি করে তারা কিন্তু অবশ্যই কোনো না কোনো কারণে হয়তো মানে ঘরের ভেতর থাকে, ফোন ঘাটে, তো সেই সব কারণে কিন্তু ঘুমের অনেকটাই ডিস্টার্ব হয়, শরীরের ক্ষতি হয়।
তো এই কারণে কিন্তু দিনের বেলাটুকু আমি চেষ্টা করি যতটা সম্ভব ঘরের দরজা জানলা যত দিকে আছে আমি কিন্তু এগুলো খুলে দিই। আর দরজা জানলা ভালো করে না খুললে কিন্তু অনেকটা মানে দেয়ালগুলো ড্যাম ড্যাম হয়ে যায়, তাতে কিন্তু শরীরও ভালো থাকে না, শরীরের ভেতর অনেক ধরনের সমস্যা হয়, যার ফলে কিন্তু ঘুম কম হয় এবং আরও অনেক নানান রকম শারীরিক সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আর ঘরের দরজা জানলা যদি খুলে রাখি তাহলে কিন্তু ঘরের দেয়ালগুলোও ভালো থাকে, দেয়ালগুলোতে কোনো নোনা ধরে না। তো সূর্যের আলো কিন্তু আমাদের মানে শরীরের সাথে সাথে আমাদের ঘরবাড়িরও কতটা খেয়াল রাখে। এবার 3 নম্বর টিপসে আসি। আমরা তো সবাই প্রত্যেকের প্রত্যেকের বাড়ি ঘর ঝাড় দিই, কিন্তু ঘর ঝাড় দেওয়ার পর আমরা ঝাঁটাটা অনেক সময় কিন্তু বাড়ির সামনে এমন জায়গায় রেখে দিই যে কেউ বাড়িতে ঢুকলে কিন্তু সবার আগে ঝাঁটাটা চোখে পড়ে, বা আমরা যখন কোনো কাজে বেরোবো তখন ঝাঁটাটা দেখতে হয়। তো সেটা কিন্তু বাড়ির কারোর জন্যই কিন্তু সেটা শুভ না। তো এর জন্য কিন্তু প্রত্যেক সময়ই ঘর ঝাড় দেওয়ার পর ঝাঁটাটা এমন জায়গায় রাখতে হবে যেন কারোর চোখে না পড়ে। এর জন্য দেখো আমি ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে ঝাঁটাটাকে এরকম খাটের তলায় ঢুকিয়ে রেখে দিই, আর এতে কিন্তু দেখা যায় না। তো অনেকে কিন্তু সোফার নিচে বা যার যেখানে এরকম কোনায় আছে যেখানে থেকে দেখা যাবে না তারা সেভাবে রাখতে পারো। এর পরের টিপসটাও কিন্তু এই ঘর ঝাড়ু দেওয়া নিয়েই, সেটা হলো বাসি ঘর কিন্তু আমাদের প্রত্যেকের উচিত প্রতিদিন ঝাড় দেওয়া। হয়তো প্রতিদিন যে খুব ভালো করে সকালবেলাটায় সময় নিয়ে ঝাড় দেওয়া সম্ভব হচ্ছে না, তাহলেও কিন্তু যেমন করেই হোক সামনাটা থেকে হলেও কিন্তু বাসি যে নোংরাগুলো সেগুলো কিন্তু সরিয়ে ফেলা উচিত। এতে কিন্তু আমাদের মানে সংসারের জন্য অনেকটাই ভালো হয়। তো আমি কিন্তু চেষ্টা করি প্রতিদিন সকালবেলায় খুব ভালো করে ঘর ঝাড় দেওয়ার। আর তারপর কিন্তু আবার যে আমি সেকেন্ড টাইম ঘর ঝাড় দিই সেটা হলো যে ঘর মুছি তার আগে। প্রতিদিনই কিন্তু আমি স্নানে যাওয়ার আগে একবার ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই। এতে কিন্তু শরীর মন সব ভালো থাকে। যখন স্নান করে পরিষ্কার ঘরে ঢোকা যায় তখন কিন্তু সত্যি মনটা একদম মানে ফ্রেশ ফিল করে, আর এতে কিন্তু কাজেও এনার্জি পাওয়া যায়, আর সাথে সাথে কিন্তু সংসারের জন্য অনেক ভালো হয়। আরেকটা খুব দরকারি টিপস সেটা হলো আমরা টয়লেট বাথরুম ইউজ করে আমরা হয়তো অনেক সময় বাথরুমের দরজাটা খোলা রেখে চলে আসি, কিন্তু সেটা কিন্তু কখনোই করা উচিত না। টয়লেট বাথরুম থেকে ঘরে ঢোকার সময় অবশ্যই কিন্তু দরজাটা বন্ধ করে দিতে হবে। আরেকটা যেটা দরকারি টিপস সেটা হলো বাড়ির প্রত্যেকটা মানুষকে কিন্তু সময় দিতে হবে। সবার সাথে সবার সম্পর্ক ভালো রাখার জন্য কিন্তু সময় দেওয়াটা খুবই দরকার। সেটা হতে পারে স্বামী স্ত্রীর সম্পর্ক বা হতে পারে মা ছেলের সম্পর্ক, তো সেখানে কিন্তু সময় দেওয়াটা খুব জরুরি। আমরা হয়তো অনেক চাকরিজীবী মহিলারা আছি যারা কিন্তু বাড়িতে এতটা মানে ছেলে মেয়েদের সময় দিতে পারি না, সেটা কিন্তু করা উচিত না। যখনই বাড়ি ফিরি একটু সময় হলেও কিন্তু ওদেরকে দেওয়া উচিত, ওদের জন্য হলেও সময়টা বের করা উচিত। ওদেরকে একটু পড়তে বসানো, একটু ওদের সাথে একটু ওদের স্কুলের বিষয়ে গল্প বলা বা একটু খেলাধুলো করা ওদের সাথে, তাহলে কিন্তু এটা পরিবারের এক একটা প্রত্যেকটা মানুষের সাথে কিন্তু সম্পর্কটা ভালো থাকে। আর এতেই কিন্তু সংসারের সুখ, শান্তি এবং Positive এনার্জি অনেকটাই এনে দিতে পারে। আরেকটা খুব দরকারি টিপস, সেটা হলো দিনের শুরুর থেকেই একদম হেলদি খাবার দিয়ে দিনটাকে শুরু করা। তো যতটা সম্ভব কিন্তু বাইরের খাবার কম খাওয়া উচিত, যতটা পারা যায় ঘরের একদম স্বাস্থ্যকর খাবার দিয়ে খেলেই কিন্তু আমাদের শরীর ভালো থাকবে। আর আমাদের শরীর যদি ভালো থাকে তাহলে কিন্তু সেটা আমাদের সংসারের ওপর অনেকটাই প্রভাব ফেলে। তো আমি কালকে রাতেই কিন্তু শুতে যাওয়ার আগে আমি আলমন্ড বাদাম আর একটা বাটিতে ছোলা ভিজিয়ে রেখেছি। এরকম আমি প্রতিদিনই রাতে শুতে যাওয়ার আগে কিন্তু হয় আলমন্ড বাদাম কিশমিশ বা আলমন্ড বাদাম ছোলা বা চীনা বাদাম যখন যেটা থাকে আমি কিন্তু এই ধরনের খাবার প্রতিদিনই রাতে এটা আমি রেডি করে রাখি। আমি এগুলো রান্নাঘরে একদম হাতের সামনে রাখি যেন কোনো কারণেই যেন এগুলো ভুল না হয়, বাড়ির প্রত্যেকটা মানুষকে যেন আমি এগুলো ঠিক টাইমে দিতে পারি। এছাড়া খাবারের তালিকাতে প্রতিদিন কোনো না কোনো ফল রাখা উচিত, তাছাড়া শাকসবজি আছে। তো প্রতিদিনই যদি আমরা এই ধরনের হেলদি খাবারগুলো আমাদের খাবারের মধ্যে রাখি তাহলে কিন্তু আমাদের শরীর ভালো থাকবে, আর শরীর ভালো থাকলেই কিন্তু আমাদের সংসারের উন্নতি হবে। এরপর খুবই দরকারি একটা টিপস সেটা আমি শেয়ার করছি, সেটা হলো প্রত্যেকেই বাড়িতে গাছ রাখুন। মানে যে ধরনের ইনডোর প্ল্যান্টসগুলো হয় সেগুলো সবাই সবার বাড়ির ভেতরে যদি লাগান সেটা কিন্তু অনেক কারণেই কিন্তু সংসারের জন্য মঙ্গল হয়। কিছু কিছু বাস্তু গাছ আছে যেগুলো ঘরের ভেতরে রাখলে আমাদের সংসারের মঙ্গল হয়, আমাদের আর্থিক সমৃদ্ধি হয়। তো এই ধরনের গাছ কিন্তু আমি চেষ্টা করি বাড়িতে রাখার জন্য। আর এগুলোর জন্য একটু সময় দিতে হয়, একটু মানে নিজের কাজ সারার পর এগুলোকেও একটু যত্ন করতে হয়। কিন্তু এই যত্নটা করার সাথে সাথে কিন্তু যখন গাছগুলো বড় হয়ে ওঠে সেটা কিন্তু আমাদের মনের ওপর কিন্তু খুব সুন্দর একটা প্রভাব ফেলে। এটা হলো মানি প্ল্যান্ট গাছ। তো গাছটা একটু ধুলো ধুলো হয়ে গেছিলো, এর জন্য আমি মানে টবটা থেকে গাছটা বের করে সমস্ত গাছটাই একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, গাছের পাতাগুলো যেন আরও সজীব থাকে। আর আমি যে কাচের পটটাতে রেখেছি সেটারও জলটা পাল্টে দেবো। সেটাতে আমি যে খাবার জল খাই সেই জলটাই দিই, তো জলটা আমি চেঞ্জ করে দেব। আর গাছটাকে আমি মাঝে মাঝেই কিন্তু একটু জানলায় রোদের মানে খুব রোদের তো দরকার হয় না, একটু মানে বাইরের আলোটা পেলেই হয় মাঝে মাঝে। তো আমি কিন্তু গাছের জায়গাটা মাঝে মাঝে একটু চেঞ্জ করে দিই। আমার ঘরে কিন্তু এই ধরনের মানি প্ল্যান্ট গাছ আরও অনেক আছে, অ্যারিকা পাম আছে, তারপর আরও কিছু ধরনের গাছ লাগানোর ইচ্ছে আছে। দেখি মানে কখন সময় সুযোগ হয় আমি অবশ্যই এই গাছগুলো লাগাবো, আর লাগালে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের যে ভিডিও, পরিবারের সুখ শান্তি এবং Positive এনার্জি আনার জন্য আমাদের কি কি কাজ করলে সেটা বৃদ্ধি পেতে পারে। তো আজকের ভিডিওটা আমি এই অবধি কিন্তু শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক করো, আর সাথে সাথে আমাকে কমেন্টস করো, আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। টাটা।